নাকে যেটা হাড় বাড়ছে, যেটা পলিপ, এটা নর্মাল, এটার জন্য অপারেশন লাগবে না। আবার এটার জন্য কোন কাছে যায় না, তাহলে কিন্তু অ্যাসিড মেরে দেবো ওটা। আপনার কাছে আসতে পারেন। যেটা মূলত প্রবলেম ছিল সেটা হলো যে গলায় ব্যথা, tonsil অপারেশন করা লাগবে কি লাগবে না, রক্তের পরিমাণ কম, রক্তে কোনো ইনফেকশন নাই, ভালো আছে, ওকে। এখন আমরা যেটা পাইছি প্রবলেম সেটা হলো যে ওর নাকে দেখি মামা, হ্যাঁ এই দেখাও, এই ওর নাকে কিন্তু এই হাতটা বাঁকা, এই পাশে একটা নেজাল গ্রোথ আছে, পলিপ, নেজাল পলিপ দেখা যায় ক্যামেরা কি দেখা যায়? দেখো তো, এই হ্যাঁ দেখো, দেখা যায় ক্লিয়ার একদম, ছবিটা আসেনি। এখন এখান থেকে দেখো আমরা যদি এক্সরেতে দেখি, দেখো এক্সরেতে আমরা কি পাইলাম, এক্সরেতে পাইলাম যে নাকের হাড়টা বাঁকা হয়ে ভিতরে সাইনোসাইটিস হয়েছে। সাইনোসাইটিস কি, আমাদের নাকের মাথার এই অংশগুলো কিছু হাড় আছে যেগুলোর ভিতরে ক্যাভিটি আছে, ইয়ার সাইনাস আছে, ওই সাইনাস গুলোর ভিতরে কিছু পর্দার মতো আছে, হ্যাঁ, যেটা আমরা মিউকাস বলি, সেটা অনেক সময় সর্দি বা অ্যালার্জি হলে ওটা ইনফ্লামেশন হইয়া ওটা ঝুলে পড়ে, হ্যাঁ, ওই পরে আস্তে আস্তে পানি পড়ে নাক বন্ধ থাকে, সর্দি হয়, সবসময় মাথা ব্যথা করবে।
সবসময়
এটা একটা। আরেকটা বলছিলাম কি গলা ব্যথা নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা যদি দেখি মামা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, টনস, হ্যাঁ চোখ বন্ধ রাখি, বন্ধ, হ্যাঁ করো, হ্যাঁ ব্যথা দেবো না, ব্যথা দেবো না, ইয়েস, হ্যাঁ এই tonsil, এই tonsil এত বড় না, সিম্পল, ডান পাশেটা একটু বড় হয়েছে হালকা, বাম পাশেটা সিম্পল।
গলা ব্যথা করে, গলায়
সো এটার জন্য কোনো অপারেশনের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, কোনো প্রয়োজন কি নেই। তো আমি বলবো যে এটার জন্য কোনো অপারেশন দরকার নেই। ধরো মামা মুখটা মুছো।
স্যার অনেক সময় গলাতে একবার পুরাই কিছু খাইতে পারে না,
মানে কখন আমরা একটা tonsil অপারেশন করব? যখন টনসিলটা অনেক বড় হয়ে গেছে, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে, ও তো নাই, বাম পাশে tonsil নর্মাল, ডান পাশে হালকা বড় হয়েছে, এটা হয়তো অনেক সময় কোনো কারণে ইনফ্লামেশন
পানি খেতে কষ্ট হয়। না না, ওই সেরিটার ওষুধ খাওয়ার পরে ওষুধটা খাওয়াইলে কমে, এরপরে যেন একটু বন্ধ করে দিচ্ছে, পরে আবার হঠাৎ
আবার হয়। ওর যেটা হয় সেটা হলো সাইনোসাইটিস থেকে বারবার নাকে সর্দি, গলায়ও অ্যালার্জির রিয়াকশন আসবে, অ্যালার্জির অ্যালার্জির একটা প্রভাব পড়তেই পারে।
জোর করে গিয়ে
সব মানুষের তো রোগ প্রতিরোধ ক্ষমতা একরকম না। তবে যদি কেউ আপনাকে ওরা বলে থাকে যে অপারেশন লাগবে, তাহলে ভুল, ওখানে যাবেন না, আমার রিকোয়েস্ট। আপনি দরকার বলে আরো নাক কান গলা ডাক্তার দেখান, দেখবেন যে আপনাকে কেউ না কেউ বলবে যে না অপারেশন লাগবে না। আমি হয়তো নাক কান গলা স্পেশালিস্ট না, কিন্তু আমরা তো রুগী দেখি, আমরা পেশেন্ট দেখি, তো আমাদের তো ধারণা আছে। আমি বলবো যে ওরে শুধু অ্যালার্জি থেকে দূরে রাখবেন, ঠান্ডা যেন না খায়, ফ্রিজের কিছু ঠান্ডা যেন না খায়, সে জুস হোক, আইসক্রিম হোক, একটু পিঠাও হোক, ভুলে একটা শখ করে একটু খাবো যে আইসক্রিম খেলে কি হইব, না, ওর জন্য ওটা হারাম। আমি যেমন খাই না,
মাঝে মধ্যে ঘুরে পড়ে যায়, এ মাথা এছাড়া একটা গোটা ওষুধ দেখালাম, সাইডে একটা
হ্যাঁ দেখছি
বুঝছো, তোর ব্যথাটা যখন মাথা
না, এ ওর যে মাথা ব্যথাটা করে এটা সাইনোসাইটিসের মাথা ব্যথা ভাই।
এটা হবে
এটা রোদে গেলে বাড়বে, শব্দ শুনলে বাড়বে, অনেক সময় স্প্রে মারলে বাড়বে, স্যান্ড মারলেও বাড়বে। যাই হোক, এই ধরনের এর ধরনের অনেক বাচ্চা কিন্তু আমরা অনেক সময় tonsil কেটে ফেলে দিই।
আগানোর নেই।
tonsil কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কি বাড়ায় শরীরে, হ্যাঁ ইমিউনিটি বাড়ায়।
অনেক বেশি রাখে।
তার কেটে ফেলে দিলে কিন্তু এটা আর পাওয়া যাবে না, আল্লাহ প্রদত্ত জিনিস পাওয়া যাবে না। সো আমি বলবো যে ধৈর্য ধরবেন, সমস্যাটা আমার ফোন দিয়ে, আর ঠান্ডা যেন না লাগে, that's enough. নাকে যেটা হাড় বাড়ছে, যেটা পলিপ, এটা নর্মাল, এটার জন্য অপারেশন লাগবে না। আবার এটার জন্য কোন কাছে যায় না, তাহলে কিন্তু অ্যাসিড মেরে দেবো ওটা। যাই হোক, আল্লাহ ভরসা, আমরা বন্ধ করে রাখি। ওকে, তুমি এটা।